আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা তোমার সৃষ্টির পথ খুব সম্ভবত এটি কবির লেখা শেষ কবিতা কবিতাটি লেখা হয়েছিল তিরিশে জুলাই উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে শুরু করছি তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জানে হে মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে এই প্রবঞ্চনা দিয়ে মহত্বেরে করেছ চিহ্নিত তার তরে রাখুনি গোপন রাত্রি তোমার জ্যোতিষ্ক তারি যে পথ দেখায় সে তার অন্তরের পথ সে যে চির স্বচ্ছ সহজ বিশ্বাসে সে যে পরে তারে ছিল সহজ্জ্বল বাহিরে কুটির হোক অন্তরে সে রিজু এই নিয়ে তাহার গৌরব সত্্যের সে পায়, আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে। কিছুতে পারে না তারি প্রবঞ্চিতে। শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভান্ডাররে অনায়সে যে পেরেছে ছলোনা সুখিতে সে পায় তোমার হাতে, Shanti ro'ch choi